ওই যে, এই যে হলো চিংড়ি মাছ পড়তেছে, এই যে চিংড়ি মাছ। সাপও পড়ে, সাপ পড়ে। আমরা ওগুলি কত পানির মধ্যে মরেও যায়, আবার কতগুলি চালি খুললে বাইরে মারা লাগে। ঝড় তো বানাইলে পলিথিন মুড়ি দিয়ে আমরা খোলের মধ্যে বসে থাকি একাইশে বাতার ভিতরে। তাছাড়া আমাকে তো যাওয়ার কোনো জায়গা নাই। আমি নামাজ এক অক্ত মার দিই না, যে কোনো সময় দুই অক্ত হয়তো তিন অক্ত মসজিদে পড়া লাগে, এই নৌকার ফাড়ি পড়া লাগে আমার পিড়াই। নামাজ মার দিয়ে লাভ নাই, এ কামাই করে খাবো কয়দিন, চলে যাওয়া লাগবি তো ওই দেশে, চলে যাওয়া লাগবে, ওই দেশে কিছু কামাই করা লাগবি তো। এই আল্লাহ যে হালে চালাই ওই হালে চালি, আল্লাহ না বলি না।
দর্শক মণ্ডলী, আমরা এখন আছি উত্তাল পদ্মা নদীর বুকে এবং আমরা আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে এই যে মাঝি কাকা, ইনি প্রায় ৫০ বছরের উপরে, তার জীবনকালের ৫০ বছরের উপরে তিনি এই পদ্মা নদী থেকে মাছ ধরে এবং এই মাছ ধরেই সে তার জীবিকা নির্বাহ করে। আসলে আপনাদেরকে যদি আমি একটু দেখাই, দেখেন এই উত্তাল পদ্মা নদীর যে খরস্রোত, এই স্রোতের মাঝেই সে তার জীবনকে বাজি রেখে সে মাছ ধরে। এটা আসলে যতটা দৃষ্টিনন্দন ততটাই ঝুঁকিপূর্ণ এবং পরিশ্রমের কাজ। আপনি একটা জিনিস দেখেন যে এই পদ্মায় যে স্রোত, খরস্রোতে সে কিভাবে টিকে আছে, কিভাবে তার জীবন চলছে, এই সংগ্রাম আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন পদ্মা নদীর জল থই থই করছে, একদম কোনো মনে হচ্ছে কুল কিনারা নাই এমন অবস্থা। আর এখন কিন্তু পদ্মা নদীতে প্রচুর স্রোত। দেখেন এই যে কাকা নৌকা বাঁধছে এবং সে প্রতিনিয়তই মাছ ধরে এই পদ্মা নদী থেকে। মাছই তার জীবিকার একমাত্র অবলম্বন। এই কাকা আপনার পদ্মা থেকে মাছ ধরে মূলত হচ্ছে বিভিন্ন ধরনের জাল দিয়ে, বড়শি দিয়ে, অর্থাৎ যখন যেইটা দিয়ে মাছ ধরা যায় তখন তিনি এইভাবেই মাছ ধরে থাকেন এবং এই মাছগুলো তিনি বাজারে বিক্রি করে তার পরিবার চালান এবং তার সংসার এই পদ্মার মাছ থেকেই বেঁচে থাকে। বন্ধুরা, আমরা এখন পদ্মার একদম মাঝামাঝিতে আছি। আসলে এটা একটা অন্যরকম একটা অনুভূতি, ভয়ও লাগছে আবার আনন্দও লাগছে, কারণ এরকম অনুভূতি আমি আমার জীবনে প্রথমেই বলা যায় যে প্রথমেই আসছি হচ্ছে এরকম একদম পদ্মা নদীর গহীনে মাছ ধরার জন্য বা মাছ ধরা দেখার জন্য। পদ্মা নদী একদিকে যতটা রূপবতী, অন্যদিকে ততটাই ভয়ঙ্কর। পদ্মার এই ভয়ঙ্কর রূপ দেখেও থেমে থাকে না পদ্মার তীরবর্তী জেলেদের জীবন। পেটের দায়ে ভাগ্যের সন্ধানে তারা ছুটে চলে অবিরাম দূর দূরান্ত পর্যন্ত। আর এভাবেই পদ্মার বুকে ছুটতে ছুটতে কেউ কেউ যৌবন ছাড়িয়ে পা দিয়েছেন বৃদ্ধে। ঠিক তেমনই একজন মনুরুদ্দিন খাঁ, তবে সবাই তাকে মনুমাঝি নামেই বেশি চিনেন। জীবিকার ত্যাগিতে মনুমাঝি পদ্মার বুকে কাটিয়ে দিয়েছেন ৫০টি বছর। আপনি কত বছর ধরে মাছ ধরেন এবং কিভাবে মাছ ধরেন?
৫০ বছরের উপরে, ৫০ বছরের উপরে এই মাছ ধরি ১২ মাস। এই মাছ ধরে জীবন বাঁচাই আমি।
আপনি আসলে কি কি দিয়ে মাছ ধরেন?
এই যে জাল দিয়ে, বাঁশের দুয়ারি দিয়ে এইসব ধরে আমি বাঁচি। সময়তে বসি, যে সময় যেটা আসে পাই, খল্লা, বাইলা, পিয়েলি, চাপলা, ইসে, ট্যাংরা, পুঁটি, এইসবগুলি। আল্লাহ যে সময় এক এক সময় এক এক পদের মাছ আসে, ওই সময় ওই পদই ধরি ইনশাল্লাহ।
জালগুলো লম্বায় কেমন, কত বড় কাকা?
লম্বা ২০০-৩০০ হাত লম্বা, ৮ হাত ৬ হাত ৫ হাত ওয়ারি, ১.৫ হাত ওয়ারি।
এক এক দিনে কেমন টাকার মাছ পান?
বর্তমানে কম পাইতেছি ৫০০ ৬০০, আবার কতদিন ১০০০ ১২০০, আবার ২০০ ৩০০। পানির মাছ সব দিন একরকম যায় না, এক এক দিন এক এক রকম মাছ পাই।
যখন আপনার এই যে মাছ মারার সময় আপনার মানে কোনো ধরনের সাপ ঠাপ বা এরকম কিছু, মানে ভয়ের কিছু থাকে না?
আর থাকে সাপ মেলা জালে পড়ে আসতে। এখন হলো পাল নামাই হেলাবো, মাছ উঠে সময় এসে গেছে আমার ইনশাল্লাহ। এই জায়গায় বলিয়া আমি পালটা নামাই নেই, আমার জায়গায় এসে গেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, বিসমিল্লাহ ইয়া রাসূলুল্লাহ। তোমার নম্বর এই যে হলো চিংড়ি মাছ পড়তেছে, এই যে চিংড়ি মাছ, এই যে এর মধ্যে একটা সাবান, একটা আদার দিলাম। ইনশাল্লাহ। বিসমিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার নম্বর। এই যে হলো চিংড়ি মাছ পড়তেছে, এই যে চিংড়ি মাছ, এই যে এর মধ্যে একটা সাবান, একটা আদার দিলাম। ইনশাল্লাহ।
মনুরুদ্দিন মাঝির কাছে বয়স যেন মাত্রই একটি সংখ্যা, কেননা ৬৫ বছর বয়সেও অবিরাম ছুটছেন এ যোদ্ধা। বয়সের সাথে শরীর সায় না দিলেও পেটের দায়ে ছুটে আসতে হয় পদ্মার তীরে। পদ্মা নদীতে জাল দোয়ারি ফেলে মারেন চিংড়ি, বেলে, ট্যাংরা সহ নানান প্রজাতির মাছ। আর এই মাছ বিক্রি করেই চলছে তার সংসার। ওইগুলা কি কাকা?
এটা হলো 570 সাবান, আর হলো নারকেলের গাত খোল দিয়া এই আদার বানাইছি। কুড়ে বসি নারকেলের গাত কিছুক্ষণ মেলের।
এটা কিভাবে দেন?
এখনই দেখাইতেছি, তার প্রমাণ দেখাইতেছি এখনই। বিসমিল্লাহ রহমান রহিম। বিসমিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার নম্বর। এই যে হলো চিংড়ি মাছ পড়তেছে, এই যে চিংড়ি মাছ, এই যে এর মধ্যে একটা সাবান, একটা আদার দিলাম।
ইনশাল্লাহ। এই বিসমিল্লাহ। বর্তমানে মাছ হলো কম, নাহলে এত করে ইসে মাছ পড়ে, মাছ আইসে হারে নাই, মাছ খুব কম।
এগুলোর ভিতরে কি কি মাছ পড়ে কাকা?
এই ট্যাংরা পড়ে, তারপরে যে পিএলি পড়ে, ইসে মাছই বেশি পড়ে।
কতগুলো দুয়ারি পাচ্ছেন?
150 দুয়ারি পাচ্ছি, 12,000 টাকা দাম। 150 দুয়ার দাম 12,000। ওই যে কতদিন ধরে, এক সপ্তাহ ধরে নামাইছে, এই 500 600 ইয়ের বেশি পাই না। বর্তমান মাছ কম। হাফ কেজি হলি ওজন দিয়ে বেশি, হাফ কেজি হলে 600 টাকা পাই। কালকে হাফ কেজির কম হয়েছে 500 টাকা পাইছি, পরশু দিন 600 টাকা পাইছি, তার আগের দিন 600, তার একদিন 650। এই হলো অবস্থা। বর্তমানে মাছ এক কেজি পাইলি 1200, এক কেজি তো পড়ে না, পড়ে না তো। এই পড়লি তো টাকায় পোষায়, না পড়লি তোর জোর নাই। সাপও পড়ে, সাপ পড়ে, আমরা ওগুলি কত পানির মধ্যে মরেও যায়, আবার কতগুলি চালি খুললে বাইরে মারা লাগে। এই দুরা সাপ সুতে নলি, তারপরে যে জলপুরা সাপ আছে লাল, এই যে মাছ। ঝড় তুফান এলে পলিথিন মুড়ি দিয়ে আমরা খোলের মধ্যে বসে থাকি এই কাইসে বাতার ভিতরে। তাছাড়া আমাকে তো যাওয়ার কোনো জায়গা নাই।
ভয় লাগে না?
ভয় লাগলে এনে করবো কি, এনে তো যাওয়ার কায়দা নাই। তুফান উঠলে চাল সমানই ঢেউ উঠে, পাড়ি দেওয়ার কায়দা নাই, কাছে কোনো বাড়িঘর নাই, বাধ্য আমাদের মধ্যে লাগে।
নদীতে মাছ মারেন কত বছর ধরে?
৫০ বছরের উপরে, ৫০ বছরের উপরে এই মাছ মারি। আমি পদ্মা নদীতে মাছ মারি, তাছাড়া কোনো জায়গা নাই, কোনো জায়গা মারবি না। বর্তমানে লিসের ব্যাপার হচ্ছে, লিস আগে মতো এরকম পার কিছু মারতাম, এখন লিস, খালি লিস ছাড়া কোনো কাম নাই। আমরা পদ্মা নদীতেই পড়ে থাকি, কম দিক বেশি দিক আল্লাহ এর মধ্যেই বাদ দেয়। আমাকে পরিবারের নাতি নাত করে ওই সে মেলা আপাতত ৬ জন। হ্যাঁ, আল্লাহ চালায়, আমার ক্ষমতা নাই, আল্লাহ চালায়। সবর ভরণ পোষণ আমারই করে, রোগ শোক ডাক্তার কবরাজ যা কিছু লাগে ভালো মন্দ আল্লাহর হাতে, সব আমারই করা লাগে। আমি নামাজ এক অক্ত মার দিই না, যে কোনো সময় ২ অক্ত হয়তো ৩ অক্ত মসজিদে পড়া লাগে, এই নৌকের ফাড়ি পড়া লাগে আমার পিড়াই। এখন বাড়িতে বাইরে আসলাম, মসজিদে নামাজ পড়ে আসলাম, এখনকার আসর মাগরিব, এই মাগরিব আজান এই নৌকেই চলে যাবে, ইশার আজান হয়তো পড়তে পারবো। আবার যেদিন একটু সকাল আসি যখন নামাজে এর পারি পড়া লাগে। নামাজ মার দিয়ে লাভ নাই, এই কামাই করে খাবো কয়দিন, চলে যাওয়া লাগবে তো, ওই দেশে চলে যাওয়া লাগবে, ওই দেশে কিছু কামাই করা লাগবে তো। এই আল্লাহ যে হালে চালায় ওই হালে চালিয়ে আল্লাহ না বলি না।
পদ্মার জল আর মাটি, এই দুই মিলে অনেকের জীবন হয়েছে খাঁটি। ঠিক তেমন একজন খাঁটি মনের মানুষ মনিরুদ্দিন মাঝি। সহজ সরল সাদামাটা জীবন, ওনার মাঝে নেই কোনো আত্মঅহংকার ও দাম্ভিত্যের কোনো ছাপ। হাতে কাম আর মুখে আল্লাহর নামই তার প্রধান হাতিয়ার। আর এভাবেই চলছে শত কষ্টের মাঝেও সুখের জীবন।
অযুগ দেয়, অযুগদের চরে ওই হাজিগঞ্জ সোজা অযুগ দেয়। ঈসা ব্যাপারীর কাছ থেকে কিনে আনছি ৮,০০০ টাকা সহ, গাড়ি ভাড়া বান্দা সান্দা দিয়ে ৮,৫০০ টাকা পড়ছে।
আমার ১৫০ দুয়ারি পাতা আছে, এই দুয়ারিগুলো উঠেছি সন্ধ্যা লাগে যাবি। মাগরিবের নামাজে নৌকে পরে পারি, আবার এমন আছে নৌকে পড়া লাগবি, তারপরে ওঠা লাগবি। বহুদূর বহুদূর পাতা। এই ডাঙ্গায় উঠলি মাসি নিয়ে যাবি, বাজার নিয়ে লাগবি না। এ মাছের চাহিদা হলো সব জায়গা। ওই একজন মাছ দেখলো গাড়িওয়ালারা নিয়ে গেল, আবার একজন কয়েছিল তার বাড়ি ফার নিয়ে দিয়ে আসা লাগে ওজন দিয়ে। হ্যাঁ হ্যাঁ, পিরাই বাইনা দিয়ে থাকে, আমার মাছ দিয়ে যাইও, মাছ দিয়ে যাইও। ওরে বাবা, স্বাদ ওটা তো ফিট খাওয়াই পারলে, আর এটা তো ফিট না, আগলা খাওয়া, এটা স্বাদই আলাদা। এই জন্য তো ওই যে বাইনা ওই থাকে, মাছ আবার দিয়ে দেন, ভালো কি মন্দ টাকা যাই নেন, টাকা তারা ফেরে না, স্বাদের জিনিস, এর গুণ আলাদা। আমি যখন জাল পাতি, বড় বড় সাপ পারে, মোটা মোটা সাপ পারে, কতটা মরে যায় কতটা বাইরে মারা লাগে, যেটা না মরে যায় সেটা তো ভয়ই করে, বিশাল ঝুঁকি নিয়ে মাছ মারা লাগে, তার গায়ে বাড়ি দেওয়াই ভয় করে। এত বড় বড় একটা সাপ পড়ে। সেদিনও পড়ছিল গুক্কু সাপ, এই মোটা একটা, ওই যে ওই জায়গা, ওই যে বাদাম উঠেছে, ওই বিচারা দেখছে। তারপরে সেদিন পড়ছে দাঁড়ায় সাপ, এটা বিশাল বড়, এ পরেই ও গুক্কু সাপে কামড় দিলে তো বাঁচবি না, সে ডাক্তারের কাছে নিতে নিতে তার আগে দম বেরিয়ে যাবি। দাঁড়ায় সাপের কামড় দেয় না হলো না, নাভি পেঁচাই হলো, নাভির কাটা ইন্দে মারে, হলো সাংঘাতিক বিষাক্ত। তারপর যে ভাইপার, রাসেল ভাইপার, আমার ছেলেটা সরকারে নিয়ে দিয়েছিল 50,000 টাকা, দিয়েছিল 30,000 টাকা, আমার ছেলে ধরে নিয়ে গেছিলো। হ্যাঁ, তাজা সাপ ধরে নিয়ে গেছিলো, 30,000 টাকা দিছিল। ওটা তো ভয়ঙ্কর ছিল। মাছ ধরাই ভালো লাগে। আমার পদ্মার সঙ্গে আমার ছেলে রাজা কয়, তাতে আমি কইছি আমারে যত টাকা দিয়েই দেখে আমি পদ্মার মাছ মারা বন্ধ করবো না। আমি পদ্মায় জীবনটা চলে যাবি, আমি মাছ মাইরেই যাব। আমার জীবনটা যতদিন বাইসে আছে, রিয়ত আছে, আল্লাহ যিনি এইভাবে আমার সুখে নিয়ে শান্তি সুস্থ হলে নিয়ে যায়, অসুস্থভাবে যিনি আল্লাহ না নেয়, এটা আল্লাহর কাছে প্রার্থনা আমার।
দিন যায় রাত আসে, দিন শেষে পাখিরাও ফিরে নিরে, কিন্তু দিনরাত এক করে জীবন সংগ্রামে হারতে নারাজ এমন হাজারো মনুরুদ্দিন মাঝি। মনুরুদ্দিন মাঝির সাথে এ পর্বেই শেষ নয়, দেখা হচ্ছে পরবর্তী পর্বে তার জীবনের আরও এক অংশ নিয়ে। ততক্ষণ আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন মনুরুদ্দিন মাঝির জীবন কাহিনী।